শুভ সকাল। সকাল সকাল একটু ছাদে আসলাম যে আমার ছাদ বাগানের কি অবস্থা দেখার জন্য। তো আমার নতুন মিষ্টি কুমড়ার গাছগুলা উপরের দিকে উঠতেছে। এখানে মাচা করে দিছিলাম। এখানে একটা কুই গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ, কয়েকটা আছে মিষ্টি কুমড়া গাছ। নিচে লতি কচু, আর এখানে এই যে আমার কাঁচামরিচ গাছ, আলহামদুলিল্লাহ শুধু মরিচ আর মরিচ। আর আকর্ষণীয় জিনিস যেটা, ব্ল্যাক চেরি টমেটো, আলহামদুলিল্লাহ এটা তো ভালো ফল আসছে। এই যে একটু ভালো করে বোঝা যায় ব্ল্যাক চেরি টমেটো। তিনটা গাছ দিছিলাম এটাতে, হচ্ছে, এটাতেও আসছে লতি কচু। তো মোটামুটি ভালো অবস্থায় আছে ছাদের ফসল। এই গাছটাতে ফুল আসতেছে টমেটো, নতুন করে আবার লাউ দিলাম। হুম, এই এদিকে টমেটো গাছটা হয়েছে। এদিকে দেখার বিষয় হয়েছে আমার একটা টমেটো পাকা ধরছে, এই যে কালার হয়েছে, পাকতেছে আলহামদুলিল্লাহ। টমেটো সাইজগুলো খুব ভালো হয় নাই, কিন্তু হয়েছে আর কি। এখানে একটা মিষ্টি কুমড়া গাছ ড্রাগন গাছের সাথে। এদিকে আর একটা নতুন জিনিস করছি আমি, একটা বোতলে উপরে একটা, নিচে দিয়ে একটা ইয়ে ঝুলাই দিছি। তারপরে এই গাছগুলোর অবস্থা দেখাই, যে এই যেটা এই এদিকের অবস্থা, ঠিক আছে। এগুলো পাকে না এখন। এই টমেটোগুলোর জাত মনে হয় না খুব একটা ভালো পড়ছে, টমেটোগুলো বড় হয় না, ছোট ছোট, সেম অবস্থা, এগুলোর সেম অবস্থা। এখানে যে দেশি টমেটোগুলো আছে ওইগুলোর আবার একটু সাইজ ঠিক আছে, বেকা তেরা, বেকা তেরা হচ্ছে আর কি। দোয়ার গোলাপ গাছে একটা গোলাপ ফুল আছে, কলিও আছে অনেকগুলা। সকাল সকাল এই যে সুন্দর গোলাপ ফুটছে, প্রচুর কলি ধরছে, গাঁদা ফুল। এদিকে বোম্বাই মরিচ গাছে প্রচুর মরিচ আসছিল, কিন্তু সাইজ অনেক ছোট হয়ে গেছে শীতের কারণে না ভিটামিনের কারণে বলতে পারি না। তো কিছু কয়েকটা মরিচ আমি তুলে নিব, ঠিক আছে। এই যে পাকা মিলে নিব।
ঝাল ঝাল বোম্বাই মরিচ, ইয়ে একটা নেই।